সমাবর্তন অনুষ্ঠান যে কোনো বিশ্ববিদ্যালয়ের পড়ুয়াদের কাছে একটা আবেগের জায়গা। ডিগ্রি অর্জন, পরিবারের সবার সামনে সেটা গ্রহণ করা, ছবি তোলা, এ যেন এক অন্য অভিজ্ঞতা। কিন্তু যাদবপুরে কি হচ্ছে শুভজিৎ?
ওই যে পড়ুয়াদের কথা, ছাত্রছাত্রীদের কথা কেউ কি ভাবে? যদি কেউ ভাবতেন তাহলে সমাবর্তন ঘিরে যাদবপুরে অন্তত এত বিতর্ক হতো না। দেখুন,
শনিবার রাত হঠাৎ করেই খবর, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের উপাচার্যকে পদ থেকে সরিয়ে দিয়েছেন রাজ্যপাল। খবরের ঝটকা সামলে সবার মনে একটাই প্রশ্ন, রবিবার তো বিশ্ববিদ্যালয়ের সমাবর্তন, অনেক অনেক পড়ুয়ার স্বপ্ন পূরণের দিন, তার কি হবে? রাজ্যের উচ্চশিক্ষা দফতর রেজিস্ট্রারকে চিঠি দিয়ে রাজ্য জানায় বুদ্ধদেব সাউই সমাবর্তন অনুষ্ঠান করতে পারবেন। শিক্ষামন্ত্রী সোশ্যাল মিডিয়ায় ক্ষোভ উগরে দেন। রবিবার সকাল যাদবপুর বিশ্ববিদ্যালয় সাজো সাজো রব, অনেক বিতর্ক সঙ্গে নিয়েই হলো সমাবর্তন।
যাদবপুর বিশ্ববিদ্যালয়ের অস্থায়ী উপাচার্য বুদ্ধদেব সাউ সমাবর্তন অনুষ্ঠানের সূচনা করলেন, যদিও ডিগ্রি তিনি প্রদান করলেন না। ডিগ্রি প্রদান করলেন সহ উপাচার্য অমিতাভ দত্ত। ভবিষ্যতে যাতে কোনো আইনি জটিলতা না তৈরি হয় তার জন্য সমাবর্তনে আচার্যের নির্দেশ মতো উপাচার্যের হাত থেকে ডিগ্রি পেলেন না এখানকার পড়ুয়ারা।
দুশ্চিন্তা কাজ করছিল, আমরা জানতাম না তো হবে কিনা, তো এখন তো হচ্ছে, খুবই ভালো লাগছে।
এই যে আমরা ডিগ্রিটা আজকে পাচ্ছি, এই ডিগ্রিটার ভ্যালিডেশন কি তা আমরা নিজেরাও জানি না।
আমাকে একটা দায়িত্ব দেওয়া হয়েছিল, আপনারা যদি ভাবেন যে আমি ভিসির জন্য লালায়িত, that is wrong. তবে আমি রাজ্য সরকারকেও ধন্যবাদ দিচ্ছি, আর লাস্ট আমি এটাও বলি চ্যান্সেলর স্যারকেও ধন্যবাদ।
এর মাঝেই আবারও বিক্ষোভ, ছাত্র ভোট সহ একাধিক দাবিতে কালো পতাকা নিয়ে হাজির বাম ছাত্র সংগঠন। শুধু এই একটা অনুষ্ঠান বা একটা বিশ্ববিদ্যালয় নয়, রাজ্য রাজ্যপাল সংঘাতের জেরে গোটা রাজ্যের বিশ্ববিদ্যালয়গুলিতেই অচলাবস্থা চলছে। কার কতটা অধিকার সেই নিয়ে জোর তরজা, আর এর মাঝে পড়ে বেহাল অবস্থা শিক্ষার।
যে এই যে নিয়ন্ত্রণের অধিকারটা কার, রাজ্য সরকারের বেশি না রাজ্যপালের বেশি, এই লড়াইটা চলছে একটা প্রতিষ্ঠানকে কেন্দ্র করে। যে প্রতিষ্ঠান আমাদের রাজ্যের মুখ উজ্জ্বল করছে, সেই প্রতিষ্ঠানের মুখ পোড়ানোর কাজ করছেন একদিকে আচার্য আর একদিকে রাজ্য সরকার।
আজকে এই ভালো বড় অনুষ্ঠানের মধ্য দিয়ে এই যে আচার্যের যে জঙ্গল রাজ কায়েম করতে চাইছেন, তার যে শেষ, তার একটা বড় রকমের সূত্রপাত যাদবপুরে আর কি সংগঠিত আমরা করতে পেরেছি।
আজকের ঘটনার পরে আমরা পার্মানেন্ট ভাইস চ্যান্সেলর চাই। আমরা কোনোভাবে আর এই রকম পরিস্থিতির সম্মুখীন হতে চাই না। আমাদের পার্মানেন্ট ভাইস চ্যান্সেলরের ব্যবস্থা করা হোক।
বুদ্ধদেব সাউ সমাবর্তন অনুষ্ঠান করলেন, ওদিকে রাজভবনও চুপ করে বসে নেই। সব অস্থায়ী উপাচার্যদের নিয়ে বৈঠক করেছেন রাজ্যপাল, নেওয়া হচ্ছে আইনি পরামর্শ।
তিনি একটি টাস্কফোর্স বা কমিটি তৈরি করলেন, যে কমিটির যাবতীয় তথ্য তিনি পাঠিয়ে দিয়েছেন ইউজিসির কাছে। কিন্তু কেন এই কমিটি, কেন সমাবর্তনের দিনে অন্যান্য বিশ্ববিদ্যালয়ের উপাচার্যদের নিয়ে তিনি এই বৈঠক করলেন? রাজভবন সূত্রের খবর, বুদ্ধদেব সাউ আচার্য তথা রাজ্যপালের কথা না শুনে আজকে যে কনভোকেশন অর্থাৎ সমাবর্তনের অনুষ্ঠান করেছেন, তা আইন সিদ্ধ না আইন বহির্ভূত কাজ, তা পর্যালোচনা করার জন্যই এই কমিটি তৈরি করেছেন এবং তা ইউজিসির কাছে পাঠিয়ে দিয়েছেন।
সব মিলিয়ে অবস্থা খুব জটিল। সমাবর্তন, ডিগ্রি, শাসক, বিরোধী, সরকার, রাজভবন, এই শব্দগুলোর মাঝে পড়ে রাজ্যের শিক্ষা ব্যবস্থা হাঁসফাঁস করছে।
এইভাবে বিশ্ববিদ্যালয় কতদিন চলবে, কারো কাছে উত্তর রয়েছে কি? সুমন মহাপাত্র, সুপ্রিয় গুহ ও দীক্ষা ভূঁইয়ার রিপোর্ট, TV9 Bangla.
রাজ্য সঙ্গীত মেলার পাল্টা এবার বিজেপির বঙ্গ সঙ্গীত উৎসব। বঙ্গ সঙ্গীত উৎসবের আয়োজন শুভেন্দু অধিকারীর। রাজ্য সঙ্গীত উৎসবে স্বজন পোষণের অভিযোগ বিজেপির। এই অনুষ্ঠানে সকলে সুযোগ পাবেন দাবি বিজেপির।